নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। রবিবারের ব্লগটা আমি সোমবারে এডিটিং করে ছাড়তে পারিনি, একটু ব্যস্ত ছিলাম বলে, যে কারণে ভিডিওটা আমি মঙ্গলবারে এডিটিং করে মঙ্গলবারে ছাড়ছি। তাই সকালবেলা দেখো আমার পদ্ম গাছের পদ্ম পাতা দেখিয়েই শুরু করলাম। বড় গামলাটা যে টিউবারটা বসিয়েছিলাম কয়েকটা পাতা হয়ে আর পাতা বেরোচ্ছে না, কিন্তু ছোট গামলাটায় বেশ পাতা অনেকগুলো বেরিয়ে গেছে। আর যে ছেলেটির কাছ থেকে নিয়েছিলাম ও বলেছিল দিদি এবার খাবার দিতে, তা যাই হোক লিকুইড খাবার দেওয়া হয়েছে, এবার দেখা যাক। বলেছে কড়ি আসারও সময় হয়ে গেছে, আসবে আর কি। তা আমি অপেক্ষা করছি কড়ির জন্যে, দেখা যাক কবে বেরোয়। তারপর দেখো সকালবেলা উঠে বাসি বিছানাটা তুলে নিয়ে বাসি দরজায় জল দিয়ে জামা কাপড়গুলো আগে মেলে দিলাম। এগুলো কালকের কাঁচা জামা কাপড়, একটুও শুকায়নি, নতুন ফ্ল্যাটেই মেলা ছিল। আর যেহেতু সকাল থেকেই বেশ বোঝাই যাচ্ছে চড়া রোদ উঠবে, কারণ বেশ গরমও লাগছিল, একদম সকাল থেকেই গরম লাগছে। তাই ভেজা জামা কাপড়গুলো আগে মেলে দিলাম। অনেক জামা কাপড় আছে ওই ফ্ল্যা ওই দিকের তারেও রয়েছে, তা সেগুলোকেও সব মেলে দিলাম, কারণ একটুখানি থাকলেই শুকিয়ে যাবে। কারণ সকাল থেকে ওই যে বললাম অনেকটা গরম পড়েছে আজকে, বা এটাকে বলে ভাদ্র মাসের গরম আর কি, পচা গরম বলে চলতি কথায়। তারপর অ্যাডিনিয়াম গাছগুলো একদম জল শুকিয়ে গেছিলো। তার আমি কি করি বলো তো, এই জানলার ওপরে জল দিই না, না হলে না ওই জল গড়িয়ে গড়িয়ে জানলাটা বেশি নোংরা হয়ে যায়। আমি টবগুলোকে নিচে নামাই, নিচে নামিয়ে জলটা দিই, তারপর যখন জলটা একদম বেরিয়ে যায় তারপরে আবার উপরে তুলে দিই, না হলে এই গা বেয়ে বেয়ে পুরো জানলাটা খুব নোংরা হয়ে যায়। তারপর দেখো আমার এই লক্ষ্মী জবা গাছটাতে ভরে ভরে কুড়ি এসছে, সব কটা ডালে ভরে কুড়ি এসছে, মানে কী যে আনন্দ হচ্ছে না দেখে। আর এসছে কেন বলো তো, এই জায়গাটা রোদটা বেশি পাচ্ছে। আমাদের পুরনো ফ্ল্যাটের ওখানে তো বেশি রোদ পেতো না, ফুল হতো, হতো না তা না, যেটুক হতো আমি তাতেই খুব খুশি হতাম, কিন্তু এখানে যেন বেশি ফুল হচ্ছে, কারণ রোদটা অনেকক্ষণ পাচ্ছে বলে। আর দেখো প্রত্যেকটা মানে ডগাতেই ভরে ভরে কুড়ি, মানে যেদিনকেই দেখলাম কুড়ি আসছে আমার যে কী আনন্দ হচ্ছিল। যারা গাছ ভালোবাসো, যারা গাছ মানে যত্ন করো তারা জানো যে কুড়ি আসলে ফুল আসলে কি আনন্দ। এরপর দেখো আমি গাছের ফুলগুলোকে তুলে নিলাম। আজকে গাছ সাদা ফুল গাছটাতেও ভর্তি ফুল এসছে, কিন্তু আমি পুরোটা তুললাম না, কিছুটা তুললাম আর কিছুটা গাছে থাক। আমার গাছে ফুল থাকলেও ভালো লাগে, কিন্তু যদিও থাকে না, পরে ওই কাজের ওপরে যারা কাজ টাজ করতে যায় তারা গাছটাকে মুড়িয়ে আর কি নিয়ে নেয়। তা আমার যেটুকু প্রয়োজন সেটুকুই নিলাম, যেহেতু অনেক বেশি ফুটেছে বলেই পুরোটা নিলাম না, যখন অল্প ফোটে আমি তুলে নিই, আর বেশি ফুটেছে বলে কিছুটা গাছে রেখে দিলাম। এরপর ওর বাবা তো চা খাবে না, দু কাপ চা করলাম। আমি যখন ফুল তুলছিলাম তখনই আমার শাশুড়ি মা চলে এসেছিলেন। উনি এসে হাত পা ধুয়ে জামা কাপড়টা চেঞ্জ করে নিলেন, নিয়ে আমি দু কাপ চা করলাম। আর চায়ের মধ্যে আজকে একটু আদা দিয়েছি, মানে আমার কেমন একটা মাথাটা মানে ধরেছিল। আর নতুন ফ্ল্যাটে যখন আমি চা করি ওখানে তো আদার ব্যবস্থা, আদা থাকে না ওখানে, আদা টাদা নিয়ে যাই না, না হলে আদা দিয়ে চা খেতে না, চিনি ছাড়া চা খাই তো বেশ ভালোই লাগে। তারপরে দেখো দুজনে গল্প করতে করতে চা খেয়ে নিলাম। তারপর আটা মেখে রেখেছিলাম, ভেবেছিলাম পরোটা করব, তা ভাবলাম কি ঝটপট লুচি করি। করে আলু চচ্চড়ি করলাম টমেটো দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর লুচি করলাম। লুচি করব জানলে আগে একটুখানি ময়দা দিতাম, আমি তো ভেবেছিলাম পরোটা করবো, এই জন্য পুরোটা আটারই করলাম। যদিও আমরা আটার লুচিই খাই, কিন্তু মাঝে মাঝে ময়দা থাকলে একটুখানি মিশিয়ে দিই ময়দা, সেটাও আবার খেতে ভালো লাগে। তারপর দেখো আমরা খেয়ে নিলাম লুচি আর আলু চচ্চড়ি দিয়ে। অনেক বাদে, অনেক দিন বাদেই আর কি লুচি আলু চচ্চড়ি খেলাম। মাঝে একদিন করেছিলাম লুচি, কিন্তু সেদিনকে পনির দিয়ে খেয়েছিলাম। আর সকালবেলা বেশ আলু টমেটো দিয়ে চচ্চড়ি দিয়েও খুব ভালো লাগে। ওই গল্প করতে করতেই খেলাম। আর উনি এসছেন আমার ছেলেকে আর কি পুজোর জামা কাপড়ের টাকা দিতে, আর একটা দরকারেও এসছেন, সেটা আর বললাম না, কিন্তু সেই ব্যাপারটা আর কি আমি অ্যাকসেপ্ট করিনি, উনি যে জন্যে এসছিলেন। তা যাই হোক, এই দেখো এই শাড়িটা আমি শনিবার দিনকে বিকালে গিয়ে নিয়ে এসেছিলাম। উনি তো শুক্রবার ফোন করেছিলেন আসবেন বলে, তা আমি শনিবার দিন গিয়ে আমাদের কল্যাণীতে যে শাড়ির দোকান যেখান থেকে কিনি সেখান থেকে নিয়ে আসলাম। এটা হচ্ছে কোটা। শাড়িটা যখন উনি খুললেন আমার খুব ভালো লেগেছিল, তবে আরেকটু ডিপ কালার পেলেও নিতাম, কিন্তু সবকটাই হালকা কালার ছিল। আর একটা স্টিল কালারের মধ্যে হলুদ দিয়েছিল, কিন্তু ওটার থেকে না এই এই কম্বিনেশনটা বেশি ফুটেছিল। এবার আমার শাশুড়ি মা আরেকটু হাল ডিপ কালার পরেন আর কি, তা যেহেতু এর মধ্যে আর ডিপ কালার বেশি ছিল না বলে আমি এটাই পছন্দ করলাম, কারণ এটা পাড় দিয়ে খুব সুন্দর লাগছিল। তারপর ওনা জিজ্ঞাসাও করলাম আমার শাশুড়ি মাকে যে তোমার যদি পছন্দ না হয় অন্য কালার নেবো কি, তাহলে আবার গিয়ে ওনার ছেলে দিয়ে আসতো। তা বললো না না পছন্দ হয়েছে, যে আমি তো মিশিয়ে ঘুষিয়েই পরি। তারপর উনি বললেন এবার অনেক ওনার শাড়ি হয়েছে, মানে সবাই দিয়েছে, কে কে দিয়েছে, আবার উনি কাকে কাকে দিয়েছেন সেই সব গল্পও করলেন। তা ওই আর কি, উনি আসলে এখানে অনেক গল্প জমিয়ে নিয়ে আসেন, বসে বসে সেই গল্পই করেন। তারপর উচ্ছে আলু ভাজা কেটে নিলাম, আর মাংসের জন্যে পেঁয়াজ রসুন আদা টাদা সব আগে কেটে নিলাম।
কেটে মাংসটাকে বাছবো। আর আমার শাশুড়ি মা বেশি খান না, অল্প একটু এক মুঠো ভাত খান, আর খাসির মাংসটা ভালোবাসেন। এবার বাড়িতে উনি একা আর কি, এখন আগে একাই ছিলেন, এখন আবার আমাদের ঘরে আর কি। আর বলতে বলতে অনেক কথাই হয়ে যায়। আমার আমরা যে ঘরে থাকতাম আর কি, এখন ওনার বোনজি আর বোনজি জামাই থাকেন, মানে আমার মাসি শাশুড়ির মেয়ে জামাই থাকেন, মানে দু বছর থাকবেন, ওই কর্মসূত্রে আর কি রয়েছেন। তা ওটাই আর কি, ওনার খাসির মাংস খেতে ভালোবাসেন, কিন্তু ওনার আর খাওয়া হয় না বাড়িতে। উনি সেটা নিজেই বলেন যে তোমার এখানে আসলেই আমি একটু মাংসটা খাই, যে কারণে বলে যে বেশি কিছু করবে না, এক মুঠো ভাত খাই, তো যেন উচ্ছে আলু ভাজা আর মাংসটা করলাম, করে আমি চানটা করতে গেলাম। আর আজকে যেহেতু ঠাকুরের বাসনটা মাজা ছিল না বলে ওর বাবা পুজোটা দিতে পারেনি, আমি ওই ওই ঘরে গিয়ে ঠাকুরের বাসনটাকে মেজে এনে, আর কালকে গণেশ চতুর্থী পুজো করেছিলাম, ঠাকুরটাকে সরানো হয়নি, এখন ঠাকুরটাকে সিংহাসনে বসিয়ে দিলাম। আর কিছু কিছু জিনিস যেগুলো আমি পুজোয় ব্যবহার করেছিলাম, মলি সুতো দিয়ে সুপুরি যে বেঁধেছিলাম ঋদ্ধিমাতা সিদ্ধিমাতার নামে, ওই সুতো, তারপর একুশটা দুগাছা যে দুব্বা পান, এগুলোকে না একটা লাল শালু কাপড়ে বেঁধে ক্যাশ বাক্সে রেখে দিতে হয়। এটা অরুণ সচদেবেরই টোটকা, আমি সেই মতনই কাজ করি। সত্যি বলছি, কিছু কিছু টোটকা মানলে আমি দেখেছি ভালোই হয়। তা আমি ওটাকেও মানে যেগুলো যেরকম করি আর কি, ওই শালু কাপড়ে বেঁধে ওগুলোকে আমি যেখানে টাকা পয়সা রাখি সেখানে আমি রেখে দেবো। তারপর পুজোটা করে নিচ্ছি। আর গণেশ চতুর্থীর দিন ঠাকুরকে যে মলি সুতোটা পরাতে হয়, সেই সুতোটা না তিনটে বা পাঁচটা বা সাতটা গিঁট দিয়ে ছেলেরা যদি ডান হাতে পরে, মেয়েরা যদি বাঁ হাতে পরে, সেটাও খুব ভালো। তবে আমি হাতে পরি না, আমি যেখানে টাকা পয়সা রাখি সেখানেই রেখে দিই। আবার বাচ্চারা অনেক সময় পরীক্ষা দিতে যাওয়ার সময়ও কাছে যদি পড়ে যায় বা পেন্সিল বক্সে রেখে দেয়, সেটাও খুব ভালো কাছে রাখা আর কি। তা আমি সেই মতোই ঘরে থাকে। এবার শুভ কাজে যাওয়ার সময় বা ছেলে পরীক্ষা দিতে যাওয়ার সময় তখন আমি ছেলের কাছে দিয়ে দিই। এরপর দেখো কালকে পুজোর জন্যে তো একটা একটা লেগেছিলো, কিন্তু যেহেতু আমার ঘরে ফল বেশি লাগে আর বাড়ির উপরে তো ফলটা একটু বেশি নেয়, বাজারে গেলে ফলটা কিন্তু একটু কম নেয়, দেখবে তখন একটু বেশি বেশি কিনতে ইচ্ছা করে। তা আমি কালকে অনেক ফল কিনেছিলাম। দেখো লেবু টেবুগুলো হলুদও হয়ে যাচ্ছে। আবার শাশুড়িমাও অনেকটা ফল আনলেন, যে কারণে বেছে যেগুলো কিছুটা আমি বাইরে রাখলাম, আগে খেয়ে নেবো যেগুলো, আর কিছুটা প্লাস্টিকে মুড়ে ভরে আমি ফ্রিজে তুলে দিচ্ছি। কারণ বাইরে বেশি ফল থাকলেই না নষ্ট হয়ে যাবে, বর্ষাকাল তো, আর বিশেষ করে লেবুগুলো হলুদ হয়ে যাচ্ছে, লেবুগুলো থাকলে যেন আরও পচে যাবে। তা যে কারণে মিলিয়ে মিশিয়ে, যেহেতু আমার শাশুড়িমাও অনেকটা এনেছিলেন, মিলিয়ে মিশিয়ে কিছুটা রেখে বাকিটা ফ্রিজে তুলে দিলাম। তারপর ওদেরকে খেতে দিয়ে দিলাম, দিয়ে আমিও খেয়ে নিলাম। খেয়ে বাসন টাসন ধুয়ে খানিকক্ষণ আমার শাশুড়ি মায়ের সঙ্গে গল্প করলাম, করে উনি সাড়ে পাঁচটার ট্রেন ধরে চলে যাবেন, কারণ ওনার আবার একটু টিভি দেখার নেশা আছে, ওনার সাতটা থেকে প্রোগ্রাম আছে। তাই বললেন আমি সাতটা সাড়ে পাঁচটা ট্রেন ধরলে আমি সাড়ে ছটায় পৌঁছে যাব। ওনার ছেলে পৌঁছে দিতে গেলেন স্টেশনে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।